Welcome to Baku, Azerbaijan.
Hi.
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 So ওয়েদারটা অনেক সুন্দর। No, how many মসজিদ total? 1, 2, 3. চারপাশে অনেক ক্যাফেটারিয়া, রেস্টুরেন্ট রয়েছে। পুরো আজারবাইজানের বাকু শহরের সিটির ভিউটা পাবেন। Say something.
And then go down.
আসসালামু আলাইকুম গাইজ, শুভ সকাল। আমি এখন রয়েছি আজারবাইজানের বাকু শহরে, আর আজকে হচ্ছে আমার ডে 2। তো আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেট্রো স্টেশন। আমি যাব হচ্ছে ওল্ড সিটি বাকু, পুরনো শহর বাকু। সো চলুন আজকে মেট্রো জার্নি করে ওই শহরে যাওয়া যাক, এক্সপ্লোর করবো, প্লাস কিছু ফুটেজ নেবো ওখান থেকে। আর আজারবাইজানের মেট্রো স্টেশনগুলো খুবই নান্দনিক, খুবই সুন্দর। চলুন স্টেশনের ভিতরে যাওয়া যাক, আর ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
সিকিউরিটি পয়েন্টে চেক ইন করেই আপনাকে মেট্রো স্টেশনে প্রবেশ করতে হবে। সিস্টেমটা খুবই সুন্দর। মাত্র আজারবাইজানি 2 মানাত খরচা করে আমি একটা বাকি কার্ড নিয়ে নিলাম, যেটা দিয়ে আপনি পাবলিক ট্রান্সপোর্টগুলোতে ইজিলি অ্যাক্সেস করতে পারবেন।
সো আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আজারবাইজানের মেট্রো স্টেশন, আর এরিয়াটার নাম হচ্ছে ইচেনি শহর। দেখতে পাচ্ছেন পুরোটাই গ্লাসের তৈরি, খুবই সুন্দর, নান্দনিক। আর ভেতরে সিকিউরিটি পারপাসের কারণে কোনো ফুটেজ নিতে পারি নাই।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর গ্লাস বিশিষ্ট নান্দনিক একটি ভবন। দেখলে অন্য কিছু মনে হলেও এটাই হচ্ছে আজারবাইজানের মেট্রো স্টেশন, আর এই এরিয়াটার নামটা হচ্ছে ইচেরি শহর। এটাই হচ্ছে আজারবাইজানের রাজধানী বাকুর সবচেয়ে হিস্ট্রিক্যাল এবং এনসায়েন্ট বা প্রাচীনতম একটি শহর। আজারবাইজানকে ইউরোপ হিসেবেই ধরা হয়, যদিও এটা ইউরোপ না। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন এখানকার ইমারত বা বিল্ডিংগুলো অনেকটাই ইউরোপীয় ধাঁচের। এটাই হচ্ছে আজারবাইজানের জাতীয় পতাকা। আর আবহাওয়াটা খুব সুন্দর ছিল, বলতে পারেন মোটামুটি 20-এর নিচে ছিল। মেট্রো স্টেশনটির ঠিক সামনে রয়েছে একটা স্কাল্পচার, আর এটার পাশেই এটির জীবনী সম্পর্কে লেখা আছে। অবশ্যই গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তি হবেন। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে দেখাতে নিয়ে যাব the old city Baku, যেটাকে ইচেরি শহরও বলা হয়। আর এটাই হচ্ছে আজারবাইজানের সবচেয়ে প্রাচীন এবং ঐতিহাসিক একটা জায়গা। আজারবাইজানের সবচেয়ে এই প্রাচীন নগরীটি হচ্ছে বাকুর সবচেয়ে পুরাতন অংশ। বলতে পারেন এই শহরটি বিশাল এলাকা জুড়ে সুরক্ষিত দেওয়াল দিয়ে ঘেরা।
Hello guys, welcome to Baku, Azerbaijan. আমি এখন আছি আজারবাইজানের ওল্ড সিটিতে, আর ভিতরে খুবই সুন্দর একটা প্লেস, হিস্টোরিক্যাল একটা জায়গা। সো চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর আমি আপনাদেরকে এটা ঘুরে ঘুরে দেখাই।
ট্যুরিস্টদের জন্য এই শহরটি উন্মুক্ত করে দেওয়া হয়েছে, তাই এখানে ঢুকতে কোনো এন্ট্রি ফি দিতে হয় না।
This way and then go down.
Okay. আসলে উনি একজন গাইড, পুরো ইন্ডিয়ান একটা টিম রয়েছে যাদেরকে উনি গাইডলাইন দিতেছে। Say hi.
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 So আপনাদেরকে যে জিনিসটা বলা হয় নাই, আজারবাইজান মূলত হচ্ছে আগুনের শহর, the land of fire যেটাকে বলা হয়। সো আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন, এখানে তিনটা টাওয়ার রয়েছে একসাথে। এগুলোকে বলা হয় ফ্লেম টাওয়ার। অর্থাৎ দূর থেকে রাতের দৃশ্য আপনি যখন দেখবেন তখন এগুলোতে অনেক লাইটিং করা হয়, মনে হবে যে আপনার দূর থেকে মনে হবে যে আগুনের ফুলকি আপনার ধাউ ধাউ করে জ্বলছে।
তো পুরনো শহরের রাস্তায় হাঁটতে হাঁটতে আমি আপনাদেরকে মূলত নিয়ে যাচ্ছি মেডেন্স টাওয়ারের দিকে, যেখান থেকে আজারবাইজানের বাকু শহরের পুরো ভিউটা পাবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে, তুরস্কে আমি ঠিক যেমনই দেখেছিলাম আজারবাইজানেও ঠিক তেমনই বিড়ালগুলো খুবই পরিবেশ বান্ধব।
Say something.
এদেরকে ডাকলে এরা কাছে আসবে আর আপনি এদেরকে আদর করতে পারবেন।
Say something. Say, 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 say.
আমার দেখা সবচেয়ে সুন্দর জিনিসগুলোর মধ্যে ছিল এটা, দেওয়ালের মধ্যে ঘাস পাতা দিয়ে সিংহের একটা প্রতিচ্ছবি তৈরি করা হয়েছে। শুধুমাত্র আজারবাইজানের এই পুরনো শহরটি দেখার জন্যই প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এখানে ঘুরতে আসে। এই জায়গাটিকে স্থানীয় ভাষায় ইচেরি শহরও বলা হয়। এই পুরনো শহরটিতে রয়েছে অনেকগুলো ছোট ছোট দোকান, খুবই সুন্দর। আজারবাইজানিদের কালচার বা ট্র্যাডিশন অনুযায়ী এই দোকানগুলোতে অনেক কিছুই পাবেন যেগুলো খুবই পুরনো এবং অনেক মনোগ্রাম রয়েছে যা আপনি স্মৃতি হিসেবে রেখে দিতে পারেন।
সো ওয়েদারটা অনেক সুন্দর, একটু ঠান্ডা ঠান্ডা ভাব, 15 ডিগ্রি সেলসিয়াস বলতে পারেন। আর চারপাশে অনেক ক্যাফেটারিয়া, রেস্টুরেন্ট রয়েছে।
শহরটিতে প্রাচীন বাকুর অনেক নিদর্শন পাবেন। এখানে পাবেন দারুণ কারুকার্যময় বিভিন্ন রকমের স্থাপনা। ধারণা করা হয় এই জায়গাটি খ্রিস্টীয় সপ্তম শতকে নির্মিত।
দুইটা স্কাল্পচার দেখতে পাচ্ছেন। দূর থেকে দেখে ভাবলাম এগুলো আমার দিকে তাকায় আছে। বিশেষ করে এই যে ভদ্র মহিলার ওনার স্কাল্পচারটা আমি দূর থেকে দেখে ভাবলাম একজন আমার দিকে তাকায় স্যার আমাকে ডাকতেছে।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্য বা ওয়ার্ল্ড হেরিটেজের অংশ হচ্ছে এই বাকুর পুরনো শহর। তো হাঁটতে হাঁটতে ফাইনালি চলে এলাম মেডেন টাওয়ারের কাছে।
No, how many masjid total? 1, 2, 3.
Maiden টাওয়ারে উঠতে হলে অবশ্যই আপনাকে টিকিট কাটতে হবে, আর টিকিট কেটেই আমরা উপরের দিকে উঠব। অনেকটা দেখতে গুহার মতোই, আর এখানে টিকিট চেকিং করে ট্যুরিস্টদেরকে এন্ট্রি দিচ্ছে।
উঠতে উঠতে আমি অলরেডি হাঁপাই গেছি।
তো এটাই হচ্ছে আজারবাইজানের ওল্ড সিটি বাকুর আইকনিক দৃশ্য, যেটা দেখার জন্য বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ট্যুরিস্টরা ছুটে আসে।
আর এই মেইডেন টাওয়ারটি আলাদাভাবে বিশ্ব ঐতিহ্য বা ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবে স্বীকৃতি পেয়েছে। 97 ফুট উচ্চতা সম্পন্ন এই মেইডেন টাওয়ারটি থেকেই আপনি দেখতে পারবেন আজারবাইজানের বাকুর পুরো শহর। আর এর পাশে রয়েছে এই কাস্পিয়ান সাগর। আপনারা জানেন আজারবাইজান কাস্পিয়ান সাগর তীরে অবস্থিত।
পুরো আজারবাইজানের বাকু শহরের সিটির ভিউটা পাবেন। আর আমার পিছনে রয়েছে কার্পেট মিউজিয়াম, আর এটা হচ্ছে ডেনিস মল।
তো আমরা এখন ব্যাক করব। আর ওঠা যতটা কঠিন নামা ততটাই সহজ।
আমার পেছনে দেখতে পাচ্ছেন এই মসজিদটার নাম হচ্ছে জুমা মস্ক বা জুমা মসজিদ। সো চলুন এটার এক্সটেরিয়র ডিজাইনটা দেখা যাক কিরকম।
আমরা এখন প্রবেশ করব বাকুর পুরনো এই মসজিদটিতে। বলতে পারেন আমার দেখা সবচেয়ে সুন্দর মসজিদগুলোর মধ্যে ছিল এটি একটি। যদিও মসজিদটি আয়তনে অনেক ছোট, তবে এটির ভেতরের দেওয়ালে নান্দনিক ইসলামিক কারুকাজ এবং কোরআনের ভাষায় হ্যান্ডিক্রাফট ক্যালিগ্রাফিগুলো খুবই সুন্দর। আর এটাই হচ্ছে পুরনো শহরের ভেতরের একটি রেস্তোরাঁ। তাদের ট্রেডিশন বা কালচার অনুযায়ী এটি খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, খুবই গর্জিয়াস। তো এটাই ছিল আজারবাইজানের বাকুর পুরনো শহর। যদিও বিশাল এরিয়াটা আমি ক্যামেরা বন্দি করতে পারিনি। ভ্লগটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।